আমি জীবনে ভাই আর বিয়ের সাথে বমো না ভাই, আমি কানে ধরছি আর উঠবো। ভাই
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে শিখা খান, জুনিয়র সাকিবের স্ত্রী। আহ, শিখা খান কারাবন্দী থাকার পরে এখন বর্তমান জীবন তার কেমন যাচ্ছে আর তিনি আসলে বিয়ে নিয়ে কি ভাবছে আমরা আসলে সেটা একটু জানবো। যে একজন নারীর যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য কি ওনার প্রকৃত কোনো একজন স্বামী প্রয়োজন আছে কিনা আমরা সেটা আসলে একটু জানতে চাইবো। আপনার অবস্থা ভালো নয়, আমি একটু তারপরেও জানতে চাইলাম যে এখন আপনার বর্তমানে কি অবস্থা, বা আপনি কি আসলে ভবিষ্যতে এভাবে কি আপনি দিন যাবে, এভাবে কি আপনি প্রত্যেকটা বছরে আপনি চোখের পানি ফালাবেন না একটা সংসার গোছাবেন, আমরা সেটা একটু জানতে চাই।
ভাই আমার জীবনে বলেছে আমি জুনিয়র সাকিবের লগে বিয়া বিয়া আমার মায়ের বাবার জীবনটা নষ্ট হয়ে গেছে গা। আজকে আমি যদি পাশে দেখতাম আমার মেয়ের বাবার জীবনটা এরকম নষ্ট হইতো না। আমি জীবনে ভাই আর বিয়ের সাথে বমো না ভাই, আমি কানে ধরছি আর উঠবো। ভাই
মানে আপনি তওবা করলেন যে আর কখনো বিয়ে করবেন না।
না ভাই, আমার মেয়ে শাকিলের কাছে শাকিলের লগে বিয়ে আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে, আমার মেয়ের বাবা মারা যাইবো আর বাঁচবো না। এই শাকিল শাকিল করে আমার সব শেষ, আমার জীবন আর কিছুই চাওয়ার নাই। আমার কোন জিনিসটা আছে ভাই কোন? আমার মেয়েটা বিয়ে হবে শান্তি পাবো না আমি শান্তি পাবো? আমার মেয়েটা দুদিন পরে দিবে দেবো ভাই, আমার পৃথিবীতে আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই। দেশবাসীর কাছে আমার একটি প্রশ্ন, যেটা আড়ালে অপরাধ হয় সেটার কেন তদন্ত হয় না? আমার মেয়ের সাথে যেটা হয়েছে এটার কেন তদন্ত হইলো না? আমি দেশবাসীর কাছে একটা সুষ্ঠু তদন্ত চাই, কিছু চাই না। আমার আমি নিজের ইচ্ছা ফাঁসি মারতে মাথা পাইতে নেবো জুনিয়র সাকিব এই বিনিময় যদি আমার দুঃখ নাই, কিন্তু মামার সাথে কি ঘটনা ঘটছে সেটার একটা ভালো তদন্ত চাই ভাই।
আপনি আপনি সেটা আমরাও চাই ভালো একটা তদন্ত হোক।
আমি
আপনি মা, আপনি মা কখনো কি একা একা নীরবে যখন শুয়ে থাকেন একটা জিনিস কি আপনি চিন্তা করেছেন?
তদন্ত চাই। আমি সব নষ্ট হয়েছে
আপনার একটা ছেলে একটা মেয়ে, আপনার মেয়েটা হয়তো আর দুই চার পাঁচ বছর মেয়েটাকে আপনি পরে বিয়ে দিতে হবে, কিন্তু জানেন আপনাকে অনেকেই বলবে যে এটা তো সেই ডাইনির মা, এটা তো সেই ডাইনির শাশুড়ি, কিন্তু আপনার মেয়ের তো জীবনে একটা ভবিষ্যৎ লাইফ রয়েছে, সবকিছু বিবেচনা।
জানি ভাই। হ্যাঁ, আজকে একটা কথা বলি ভাই, যদি সত্য থাকে এই যে যেরকম আমার মেয়ের বাবা আজকে মত পথে, ঠিক আছে, এরা এই জিনিসটা হইছে, এই যে জুনিয়র সাকিব যদি কখনো কিছু আমার মেয়ের সাথে কিছু করে থাকে একদিন ওরও বিচার হইব। এরকম যেরকম আজকে আমার মেয়ের আজকে এই যে কপালে যেটা কান্না, আমার চোখের যে চোখের পানি, অঙ্গ কাইটা দেশবাসীর আমি দেখাইছি, এমন তো আমি বলতে পারতাম আমার শরীরে একটা পোস্ট দেওয়া যে আমার শরীরে পোস্ট মারছে, এর কারণে তার কাইটা পৃথিবীর মানুষ আমি দেখাইছি। কেন আমি মেয়ের নিয়ে মিথ্যা কথা বলবো বলেন? আমি তো বলতে পারতাম যে আজকে আমি মেয়ের বাবার কাছে আসি নাই, আমি মেয়ের বাবারে দেখতে আসি নাই, এটাও তো বলতে পারতাম, আপনাকে আমি নাও ডাক দিতে পারতাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি এর জন্য ভিডিওতে আইস আজকে আইছি, যদি আমি এতই খারাপ হইতাম মেয়ের বাবা কিন্তু আমার জীবনও আমার ফোন দিত না, আমার কাছে চাইতো না, সে আমার সে বিয়া করে ফেলাইতো, আমার জন্য তিন বছর অপেক্ষা করতো না সে।
আচ্ছা, একটা জিনিস আমি শেষ করব, শেষ করার আগে এই যে জুনিয়র সাকিবের সঙ্গে যে ঘটনাটি ঘটলো, এই যে ও লাফালাফি করছে, আসলে কি বাস্তবে ওর ওরকম কোনো কিছু আছে না হুদাই লাফালাফি করছে?
ভাই যদি ওর লাইফে কিছু থাকতো, ওর লাইফে ওই যে যে মেয়েটা বউ হয়ে আইছিল সে মেয়েটাই থাকতো। আরো মেয়েরা যে ওর কাছে আইছিল, মেয়েরা দেখছেন না নিউজ দিছে, ভাই ওরা নিয়ে আমি ভাবি না এক কথা।
মানে ওর লাইফ বরবাদ।
ভাই ওর লাইফ বরবাদ না যাই হোক, আমার যদি আমি করে থেকে ওরা নিয়ে আমি ভাবি না এক কথা, আমি ভাবি না ভাই, ওর জন্য আমার সব শেষ, ওরা নিয়ে আমি জীবনও ভাবি না ভাই। আমার ওর জন্য আমার মেয়ে, আমার ছেলে, আমার ছেলের মেয়ের বাবার জীবন শেষ।
আচ্ছা, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। তবে আরেকটি দুঃখের বিষয় হচ্ছে, এখানে যোগ করে দেই, ওনার যে আগের হাজবেন্ড রয়েছে শহীদ সরদ্দি মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা নিচ্ছে, সবাই একটু দোয়া করবেন যাতে সে বেঁচে ফিরতে পারে। আর এই যে যে ঘটনাটি ঘটেছে, ওনার যে একটি সম্পদ রয়েছে, বাড়িতে নির্মাণ করেছিলেন তিলে তিলে করে বসত বাড়িটা, সেই বাড়িটা নিয়ে কিন্তু এত তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, আর উনি যেটা বলছিলেন যে ওনার যে ননদ রয়েছে কিংবা আত্মীয় স্বজন যারা বাসুর, সবাই কিন্তু এটার সাথে জড়িত রয়েছে।
বসত বাড়িটা, বাসুর মুসুর সবাই টর্চার করতো। আমি জেলখানায় থাকতে মেয়ের মেয়ের বাবারে জেলখানা থাকতে টর্চার করছে, মেয়ের বাবা জবানবন্দি দিচ্ছে, এটা ভিডিওটা আমি দিয়ে দিব।